আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আমরা জানি যে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য বিশাল এক সুযোগ দিছে হুরুব কেটে কাফালা হওয়ার সুযোগ। আর এই সুযোগটা কতদিন থাকবে? ছয় মাস। লাস্ট ডেট কত তারিখ? নভেম্বর এগারো তারিখ পর্যন্ত এটা লাস্ট ডেট। তো আমরা যখন থেকে এই কথাগুলো বলে এসেছি তখন থেকে আমরা কয়টা কয়েকটা প্রশ্নের সম্মুখীন হই, আর সেটা হলো যে কাফালা হতে টোটাল খরচ কত যাবে হুরুব কেটে, এবং কাফালা কারা হতে পারবে, পাসপোর্টে হুরুব থাকলে কাফালা হতে পারবে কিনা, হুদুদ নাম্বারে হুরুব থাকলে কাফালা হতে পারবে কিনা। তো এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে আপনার কাফালা হতে কত রিয়াল খরচ যাবে সম্পূর্ণ খরচের হিসাবটা আমি এই ভিডিওতে দিয়ে দিব, এবং কারা হতে পারবেন পারবেন না সেটাও জানিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে শেয়ার করে দিবেন। তো আমি সর্বপ্রথমে বলবো যে কাফালা কারা হতে পারবেন। আপনার যদি পাসপোর্টে হুরুব থাকে তারা কাফালা হতে পারবেন না, এবং হুদুদ নাম্বারে যদি হুরুব থাকে তারাও কিন্তু পারবেন না। এই সুযোগটা তাদের জন্য না। এই সুযোগটা একমাত্র যারা ইকামাদারি তাদের জন্য। ইকামাতে হুরুব আছে, আপনি কাফালা হতে পারবেন এই সুযোগে। তো এই গেল এই প্রশ্নের উত্তরগুলো। এরপরে আসি যে কাফালা হতে আপনার খরচ টোটাল কত যেতে পারে। তা আমি একটা এক্সাম্পল আপনাদেরকে একটা হিসাব দিয়ে দিব। যেমন আপনার ইকামার মেয়াদ কত বছর এক্সপায়ার হয়ে গেছে সেটা আপনাকে হিসাব করতে হবে। সৌদি আরবে ডোমেস্টিক ওয়ার্কার এবং কমার্শিয়াল, অর্থাৎ কোম্পানি কিংবা মহাসাসা শরিকা যেটাই বলেন, তারা হলো কমার্শিয়াল। তাদের ইকামা বানাতে মুক্তব আমেলের পেমেন্ট বা ফি লাগে। কিন্তু ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে তাদের কিন্তু মুক্তব আমেলের কোনো খরচ লাগে না। তাদের শুধু যাওয়া যাতের ছয়শো পঞ্চাশ রিয়াল প্রতি বছরে ইকামা ফি দিতে হয়। তো এখন কথা হলো যে আপনার ইকামা কত বছর এক্সপায়ার হয়েছে। আপনার যদি ইকামার মেয়াদ দুই বছর এক্সপায়ার হয়ে থাকে তাহলে পিছনে দুই বছর গেল এবং রানিং বছর একটা, এই তিন বছর। তিন বছরের ইকামা যদি আপনি বানাতে হয় তাহলে ছয়শো পঞ্চাশ রিয়াল ইন্টু তিন বছর, এখানে আসে এক হাজার নয়শো পঞ্চাশ রিয়াল। তিন বছর, পিছনে দুই বছর এবং এই রানিংয়ের এক বছর, তিন বছরের ইকামা এক হাজার নয়শো পঞ্চাশ রিয়াল যাবে আপনার ইকামা ফি। এরপরে আছে এখানে যোগ হবে আপনার ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে পাঁচশো রিয়াল জরিমানা এসেছে, সেটাও যোগ হবে। দুই হাজার চারশো পঞ্চাশ রিয়াল আপনার এখানে খরচ হবে। এরপরে আসি আরও দুই হাজার রিয়াল। আপনার যদি প্রথম কাফালা হয় সেখানে দুই হাজার রিয়াল, দ্বিতীয় কাফালা হলে চার হাজার রিয়াল। এখন আপনার কাফালাটা কত নাম্বার সেটা আপনি নিজেই জানেন। তা আমি প্রথম কাফালা ধরলাম দুই হাজার রিয়াল যোগ দুই হাজার রিয়াল, এখানে আসে চার হাজার চারশো পঞ্চাশ রিয়াল। এই খরচটা হলো আপনার ইকামা বানানো, জরিমানা, কাফালার টাকা সহ চার হাজার চারশো পঞ্চাশ রিয়াল আসবে যদি আপনার ইকামা দুই বছর মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে এবং তিন বছরে পড়ে থাকে, চার হাজার চারশো পঞ্চাশ রিয়াল। এবার আসি আরও খরচ আছে, সেটা হলো মক্তব খরচ। মক্তব খরচ কেউ পঞ্চাশ রিয়াল দিতে পারে, কেউ আশি রিয়াল, একশো রিয়াল, দেড়শো রিয়াল, যে যেটা দিতে পারে, দেয়া সুবিধা পায়। তো এখন আপনি মক্তব খরচ কত দিবেন সেটা আপনি এই চার হাজার চারশো পঞ্চাশ রিয়ালের সাথে যোগ করবেন। পাশাপাশি আপনি যদি একজন দালালের মাধ্যমে কাফালা হন তাহলে তাহলে দালালের সহযোগিতার জন্য দালালরে আপনি কত রিয়াল দিবেন, কত রিয়াল আপনার সাথে কন্ট্যাক্ট হবে। তো দালাল যদি আপনার কাছ থেকে পাঁচশো রিয়াল নেয় তাহলে পাঁচশো রিয়াল এখানে যোগ করবেন, এই পাঁচশো রিয়াল এবং মক্তব খরচটা যোগ করবেন। দালাল যদি আপনার কাছ থেকে এক হাজার রিয়াল নেয় তাহলে আপনি সেই এক হাজার রিয়াল এখানে যোগ করবেন। যদি দালাল আপনাকে ফ্রি করে দেয় যোগ করবেন না। তো এই হলো টোটাল হিসেব। এখানে আর এক টাকা কমও যাবে না, এক টাকা বাড়বেও না আশা করি। আপনার এখানে শুধু এই কয়টা খরচ, তিনটা খরচ, ইকামা ফি, জরিমানা, কাফালা, এই তিনটা খরচ। আর দালাল, মক্তব, এটা কিন্তু আউট খরচ। তো এটাকেও আপনি এই কামার ভিতরে ধরতে পারেন যে আপনি যেহেতু বৈধ হবেন, বৈধ হতে গেলে আপনার এই খরচটাই যাবে। তো সাপোজ আমি যদি আপনাদেরকে বলি যে দালালের আপনি পাঁচশো রিয়াল দিবেন, তারপরে আপনি মক্তবে আরও একশো রিয়াল দিবেন, তাহলে এখানে মোটামুটি ছয় সাত হাজার রিয়াল খরচা, এই পাঁচ ছয় হাজার রিয়াল, সাড়ে ছয় হাজার রিয়াল খরচা যাইব। তো এই খরচটা দিয়ে আপনি কাফালা হতে পারবেন। আর প্রথমে যেটা বলছি যে ইকা এই ইকামাতে যদি হুরুব থাকে তাহলে আপনি কাফালা হতে পারবেন, আর যদি পাসপোর্ট বর্ডার নাম্বারে হুরুব থাকে তাহলে আপনি এই চিন্তা ভাবনা করে লাভ নেই। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।